তো ভিতরে একজন আছে হচ্ছে হাইড্রা ফেসিয়াল করবে, তো চলেন আমরা যাই তার কাছে। এই তো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনাকে তো এখন হচ্ছে আমাদের স্পেশাল হাইড্রা ফেসিয়াল দেওয়া হবে, ঠিক আছে?
জি।
তো আপনার হচ্ছে, আপনি কি কখনো হাইড্রা ফেসিয়াল করছেন?
আমি জীবনেও হাইড্রা ফেসিয়াল করি নাই। আপু আমি ও মাই গড!
দেখি আপনার গাল, আপনার গালতে
কি ব্যাপার? আপনার কি অভ্যাস এটা? আমার গাল ধরছেন কেন? ছি, ছি, ছি।
দেখি দেখি না সুন্দরই আছে।
আরে আমি ফেসিয়াল করতে আসলাম, আপনি গাল ধরছেন মানে?
তবে আপনার আপনার আপনাকে ফেসিয়াল করার পরে আপনার স্কিনটি আরো গ্লো করবে, বুঝছেন? আমাদের এখানে দেখেন অনেক মানে মেশিন তো মানে বাইরের না, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে বাইরের মেশিন, বুঝছেন? বাইরের মেশিন দিয়ে
না, আমি তো টাকা দিয়ে করতে আসছি। আমি তো মাগনা করতে আসছি। আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
আমরাই তো করবো আপনাকে, বুঝছেন?
আমি কখনোই আপু মানে ফেসিয়াল করি নাই। আজকেই ফার্স্ট।
তাই
এই ফ্রান্স জেন্টস পার্লার পরিমল টাওয়ারে এখানে নাকি খুবই উন্নত মানের ফেসিয়াল করে। তো সেই কারণে আরকি মনে করলাম দেখি। বিশ্বাসের একটা জায়গা তৈরি হওয়া লাগে।
আচ্ছা আচ্ছা
এই কারণে চলে আসলাম।
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে শুয়ে পড়েন।
দেখি এখন আজকে করার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে শুতে হবে।
এখানে শুইতে হবে আপু? হ্যাঁ, এখানেই শোবো।
তো উনি হচ্ছে আগে কখনোই হাইড্রা ফেসিয়াল বা কোনো ফেসিয়ালই আর কি করে নাই। তো আজকে ওনাকে হচ্ছে আমাদের, আপনি চুপ থাকেন, আমাদের এখানে মানে আমাদের জেন্টস পার্লারে আর কি ওনাকে আজকে হাইড্রা ফেসিয়াল করা হবে।
আপনি ভিডিও করতেছেন কেন? কি একটা অবস্থা!
তো ওনার ফাইনাল লুকও আপনাদের সাথে শেয়ার করব।
কি একটা অবস্থা! আমি এই যে এখন ফেসিয়াল করবো, আপনি ভিডিও করবেন?
তো আপনাকে আমরা আমাদের একটা মানে ইয়ে আছে না, আসলে কেমন রেজাল্ট আসতেছে সেটা তো দেখাইতে হবে।
ওকে ঠিক আছে, তাহলে অনুমতি দিলাম।
আবার আমাদের এখানে কিন্তু হচ্ছে পেডিকিওর ম্যানিকিওর সবকিছুই করা হয়।
আমি কখনোই ফেসিয়াল করি নাই, বুঝছেন আপু? তো আজকে ফার্স্ট করতেছি আরকি।
ও আচ্ছা আচ্ছা,
তাও আবার আসছি কোথা থেকে জানেন?
কোথা থেকে আসছেন?
আসছি হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা থেকে।
ও আচ্ছা আচ্ছা,
কুষ্টিয়া শহরে আসলাম, প্রায় পঁচিশ কিলো পাড়ি দিয়ে চলে আসছি এই ফেসিয়ালটা করার জন্য। দেখা যাক আজকে করি, যদি ভালো লাগে তো প্রতি মাসে একবার করে করব।
আপনার তো দেখছি হচ্ছে আপনাকে ভালো করে ওয়াশ করতে হবে, মানে কালো কালো কি যেন ছোপ ছোপ হয়ে গেছে, বুঝছেন?
না। আচ্ছা।
আসলে গ্রাম অঞ্চলে থাকে তো এরা আসলে বুঝতে পারে না, এটা হচ্ছে সমস্যা।
জি, জি, এটাই হচ্ছে মেইন বিষয়। জি।
মানে আসলে গ্রাম থেকে আসছে তো এই কারণে আর কি সহজে মানে অনেক কালো কালো তিল তিল ঘাস ঘাস হয়ে গেছে আর কি।
ভাই
সমস্যা নাই, আপনাকে সুন্দর করে দেবো, শহরের ছেলের মতো করে দেবো, ঠিক না ভাইয়া? পারবো না আমরা? অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনার আপনার ভিডিও করে তো সমস্যা নাই, ছাড়া যাবে তো না?
আপনি কি আমার আমাকে কিন্তু আপনি একটু ভদ্রভাবে কথা বললেন, এগুলো ভিডিও ছাড়লে আবার মানুষ কি মনে করে? আমি না, আমি গ্রাম থেকে আসছি, আমাকে অপমান করলেন?
এর থেকে ভদ্র আর কেমনে বলবো বলেন? না না না, আসলে
সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছি কুষ্টিয়ার পরিমল টাওয়ারে ফ্রান্স জেন্টস পার্লারে। আর এখানে আমি আজকে করাচ্ছি বায়ো হাইড্রোফেশিয়াল। এই ফেসিয়ালটি স্কিন ক্লিনিং, হাইড্রেশন ও গ্লো বাড়ানোর জন্য খুবই কার্যকর। যারা ধুলোবালি রোদে কাজ করেন বা স্কিন ডাল ও ক্লান্ত লাগে তাদের জন্য এটা দারুণ। এখানে খুব ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করা হয় এবং পুরো প্রসেসটা করা হয় হাইজেন মেনটেন করে। আজকে এখান থেকে আমি এই সার্ভিসটি নিচ্ছি, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আপনাদেরকে লোকেশনটা বলে দেই, কুষ্টিয়ার পরিমল টাওয়ারে ফ্রান্স জেন্টস পার্লারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।